11 আগস্ট 2024 ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমের এক প্রতিবেদনে বলা হয়, সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এর আগে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় একই দাবি করেন শেখ হাসিনা। তিনি বলেন, সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্র নিতে চেয়েছে এবং বিএনপি এই দ্বীপটি যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করতে চেয়েছিল, সেটা না দেওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করা হচ্ছে। তবে সেন্ট মার্টিন নিয়ে এমন দাবি নতুন নয়। স্বাধীনতার আগে এবং পরে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক বক্তব্যেও উঠে আসে সেন্ট মার্টিনের নাম। 1980 সালের 18 ডিসেম্বর দৈনিক বাংলায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, একটি নির্দিষ্ট দেশকে সেন্ট মার্টিনে নৌঘাঁটি করতে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে বলে কয়েকটি নির্দিষ্ট রাজনৈতিক দল যে দাবি করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। বিশ্ব রাজনীতিতে সেন্ট মার্টিন কেন এত গুরুত্বপূর্ণ, চলুন জেনে নেই।
তাহলে এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চায়?
সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। প্রবাল হলো এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। এরা সমুদ্রের তলদেশে বসবাস করে। এদের দেখে পাথর মনে হতে পারে, কিন্তু এরাও এক প্রকার প্রাণী। এর প্রবাল যখন মারা যায় তখন তাদের কঙ্কালের উপরে আবার নতুন প্রবাল জন্মায়। এভাবে ধীরে ধীরে প্রবাল প্রাচীর তৈরি হয়। এই প্রবাল প্রাচীরগুলো অনেক বছর ধরে বৃদ্ধি পেতে পেতে এক পর্যায়ে দ্বীপে পরিণত হয়। মাত্র 17 বর্গ কিলোমিটারের এই দ্বীপটি বাংলাদেশের কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। টেকনাফ থেকে মাত্র 9 কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মোহনায় এই দ্বীপটির অবস্থান। কিন্তু একসময় এই দ্বীপটির কোনো অস্তিত্বই ছিল না। আজ থেকে প্রায় 450 বছর আগে এই দ্বীপের দক্ষিণ পাড়া সমুদ্রের উপরে জেগে ওঠে। এর 100 বছর পর উত্তর পাড়া এবং পরবর্তী 100 বছরের মধ্যে বাকি অংশ জেগে ওঠে। এরপর প্রায় 250 বছর আগে প্রথম আরব বণিকদের নজরে আসে এই দ্বীপটি। তখন তারা এই দ্বীপের নামকরণ করেছিল জাজিরা, যার অর্থ উপদ্বীপ। এরপর 1900 সালে ব্রিটিশ শাসনামলে ভূমি জরিপের সময় এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। ওই সময় চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে এই দ্বীপটির নামকরণ করা হয়। ব্রিটিশ আমল থেকে মিয়ানমার এই দ্বীপটি দাবি করে আসছে। 1824 থেকে 1826 সালে ব্রিটিশদের সঙ্গে বার্মি রাজার যে যুদ্ধ হয় তাতে বিতর্কের ইস্যুগুলোর মধ্যে এই দ্বীপের মালিকানাও ছিল অন্যতম। সেন্ট মার্টিন দ্বীপের সঙ্গে সংলগ্ন সেরা দ্বীপটি মিয়ানমারের উপকূল থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত। ভাটার সময় এটি মূল দ্বীপের সাথে এক হলেও জোয়ারের সময় এটি বিচ্ছিন্ন হয়ে যায়। বেশ কিছুদিন ধরে মিয়ানমার তাদের মানচিত্রে সেন্ট মার্টিনকে অন্তর্ভুক্ত করে আসছে। সর্বশেষ 2018 সালে মিয়ানমার সরকার তাদের জনসংখ্যা বিষয়ক মানচিত্রে সেন্ট মার্টিন দ্বীপকে তাদের দেশের অংশ হিসেবে দেখিয়েছিল। এই নিয়ে বাংলাদেশে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এখন প্রশ্ন হলো, ছোট এই দ্বীপটি নিয়ে কেন এত আলোচনা হচ্ছে?
সেন্ট মার্টিন নিয়ে এত আলোচনার কারণ হচ্ছে এর অবস্থান। পরিবেশ বাঁচাও আন্দোলনের চেয়ারম্যান আবু নাসের খানের মতে, বর্তমানে ভূরাজনীতিতে ক্ষমতার ভারসাম্যের কেন্দ্রে অবস্থান করছে দক্ষিণ এশিয়া, আর বঙ্গোপসাগর দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সেতুর মতো কাজ করছে। এই অঞ্চলটি এখন বাণিজ্যিক রুটসহ ভূ রাজনীতিতে সংযোগ স্থাপনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হঠাৎ যুদ্ধ বাঁধলে বা ক্রাইসিস দেখা দিলে এই অঞ্চল দিয়ে সংযোগ স্থাপন সহজ হবে। এদিক থেকে সেন্ট মার্টিন অনেক গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিনের গুরুত্ব বাংলাদেশের কাছে একরকম, কিন্তু ভারত, চীন ও যুক্তরাষ্ট্র এসব অঞ্চলের কাছে এই দ্বীপের গুরুত্ব অনেক বেশি। তবে ভারত নিজেই বঙ্গোপসাগর অঞ্চলের রাষ্ট্র হওয়াতে তাদের কাছে সেন্ট মার্টিনের তেমন গুরুত্ব নেই, কিন্তু চীন ও যুক্তরাষ্ট্রের কাছে এর অনেক গুরুত্ব রয়েছে। তাহলে কি শেখ হাসিনার দাবিটি সত্য? এ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে বাংলাদেশ যা বলছে তা সঠিক নয়। সেন্ট মার্টিন দ্বীপ নেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র কখনো কোনো আলোচনা করেনি। সেন্ট মার্টিনে কি সামরিক ঘাঁটি তৈরি করা সম্ভব? সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি গড়ে তোলা সম্ভব নয়। প্রবাল সমৃদ্ধ সেন্ট মার্টিনের মাটি সামরিক ঘাঁটি গড়ার জন্য উপযুক্ত নয়। দ্বীপটির মাটি অত্যন্ত নরম। সামরিক ঘাঁটি গড়ার জন্য মাটির নিচে যে পরিমাণে স্থাপনা করতে হয় তার জন্য এই দ্বীপের নরম মাটি উপযুক্ত নয়। এছাড়াও এই দ্বীপটি 3 স্কোয়ার কিলোমিটার বা 1.2 স্কোয়ার মাইল এবং 9 কিলোমিটার লম্বা ও হাফ কিলোমিটার চওড়া। দ্বীপটি এতটাই ছোট যে কোনোভাবে এখানে মিলিটারি বেস বা নৌঘাঁটি স্থাপন করা সম্ভব নয়। কোনো যুদ্ধজাহাজও সেন্ট মার্টিনে ভিড়তে পারবে না, কারণ যুদ্ধজাহাজ ভিড়তে হলে যে পরিমাণে গভীরতার প্রয়োজন হয় তা এখানে নেই। এছাড়াও এয়ারক্রাফট বা এ ধরনের যানও সেন্ট মার্টিনে এসে ভিড়তে পারবে না। এ বিষয়ে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এবং সাবেক রাষ্ট্রদূত শহীদুল হক বলেন, যদি সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি বানানো যেত তবে বাংলাদেশ নেভি অনেক আগেই তা করত।